আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আসলে আজকে হঠাৎ করে কালকে ভিডিও করতে পারি নাই, আসলে সময় পাই নাই, কালকে কাজের প্রচুর চাপ ছিল, যার কারণে ভিডিওর দিকে যাওয়ার মতো সময় হয় না। আজকে আলহামদুলিল্লাহ কাজের যতটুকু চাপ আছে তাও একটা সময় বাইর করে নিলাম যে দেখি আসলে আপনাদের মাঝে শেয়ার করা দরকার আসলে কি কাজ করতেছি। তো আজকে আমি হচ্ছে কালকে লেআউটে ছিলাম, মানে একটু ঘোরাঘুরির মধ্যে কে কি কাজ করছে, তারপর আমার দেড়শো এম এম এর ওয়্যারের কাজ ছিল ওইখানে ছিলাম, কারণ দেড়শো এম এম এর ওয়্যারের কাজে ড্রয়িং নিয়ে সাথে থাকা লাগে, ওইখানে ছিলাম।
সরি গাইজ, ফোনের জন্য আসলে ভয়েসটা ঠিকমতো শোনা যায় নাই। চলেন আমরা কালকে কি কাজ করছি ওইটা দেখি।
আসলে আমি বলছিলাম এখানে আমাদের দেড়শোর ওয়্যারের কাজ করছিলাম। সো দেড়শোর ওয়্যারটা হচ্ছে এটা, যে মোটা এই ওয়্যারটা, এটাই হচ্ছে দেড়শোর ওয়্যার। আমরা আসলে এই ওয়্যারটারই কাজ করছি। এই ওয়্যারটা এখানে ট্রে করে আর এই ট্রে ট্রের কাজটা সম্পূর্ণ আমরা করছি, আমাদের লোক দিয়ে করানো হয়েছে। এই ট্রের কাজ করে এখানে এনে ড্রপ করাইছি। আসলে এই ওয়্যারটা ড্রপ হবে হচ্ছে এই প্যানেলের ভিতরে। এই প্যানেলের এখানে একটা মেইন ব্রেকার আছে, আমি আপনাদেরকে যদি একটু দেখাই, মেইন ব্রেকারটা হচ্ছে এইখানে, এই যে ব্রেকারটা, এই যে ব্রেকারটা আছে এটার মধ্যেই আসলে এই ওয়্যারটা হবে, এই ব্রেকারের মধ্যে। আর বাকিগুলো তো আপনাদেরকে আগেই দেখাইছি যে আসলে বাকি কি কি কাজ করা হয়েছে বা কি কি কাজ করব। সো এটাই এখন বাকি আছে, এটা বাকি করা হলে আলহামদুলিল্লাহ এই রুমের কাজ কমপ্লিট।